আসসালামু আলাইকুম। Jessore one চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি যশোর জেলা শার্শা উপজেলা বাগাছড়ার পাশে রাড়ীপুকুর গ্রামে। এখানে যে ঈদগাহ মসজিদ, ঈদগাহ যেখানে সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক আলোর ঝলকানি। আমরা একটু সামনে নিয়ে যেতে চাই। এখানে কিন্তু অনেক দূর আলোর যে আলোর যে সজ্জা সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের সাথে আছি, আমি জাহাঙ্গীর আলম। তবে আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আমরা এসেছি যে শার্শা উপজেলা রাড়ীপুকুর ঈদগাহ মসজিদ, এখানে যে আলোর যে ঝলকানি সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে যে হাজির করে থাকি, প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করা হয় অনেক দূর। আমি আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। দু হাজার পঁচিশ ঈদ উল ফিতর। এখানে দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে কিন্তু এখানে লাইটিং করা হয়েছে। আমরা দূর থেকে যেটা দেখানোর চেষ্টা করছি, আমরা মেন গেট থেকে অনেক দূর আমরা চলে এসেছি, অনেক দূর কিন্তু এখানে যে আলোর যে ঝলকানি দেখতে পাচ্ছেন, ঝাড়বাতি বিভিন্ন আলোর সজ্জা করা হয়েছে। তবে আজকের ভিডিও কতটুকু ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন, ভালো না লাগলে কমেন্ট বক্সে লিখবেন। যে ঈদগার যে গেট সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আজকের মতন এখানে বিদায় নেব। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।